অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেছেন, যারা আপনার ঘোষিত ফেব্রুয়ারি নির্বাচনকে বানচাল করার হীন প্রচেষ্টা চালাচ্ছে, তারা আপনার কাছাকাছি রয়েছে। সোমবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে অপরাজেয় বাংলাদেশ নামক সংগঠনের উদ্যোগে আয়োজিত এক সমাবেশে তিনি এই কথা বলেন। ফারুক বলেন, হাসিনা এবং তার মেয়ে দিল্লিতে রয়েছে। এছাড়াও যে বাংলাদেশের সবচেয়ে বেশি ক্ষতি করে রক্তকে রঞ্জিত করে বাংলাদেশকে তছনছ করে দিয়েছে, তাদের মধ্যে যারা দেশ নিয়ে ষড়যন্ত্রের সাথে সম্পর্কিত, তাদের মধ্যে দু একজন ছাড়া এ সরকার কাউকে এখনো গ্রেফতার করতে পারেনি। সচিবালয়ে এখনো আওয়ামী লীগের প্রেতাত্মারাও রয়েছে। নির্বাচন কমিশনকে উদ্দেশ্য করে সাবেক এই সংসদ সদস্য বলেন, নির্বাচন কমিশন প্রধান ইতিমধ্যেই গ্রহণযোগ্যতা অর্জন করেছেন, কিন্তু আপনার নির্বাচনের ট্রেনে যখন আমরা উঠলাম, নির্বাচনের ম্যাপ যখন ঘোষণা করলেন, এরা আওয়ামী প্রেতাত্মা। আবার তড়িৎ গতিতে শেখ হাসিনার সাথে আলাপ করে প্রস্তুতি নিচ্ছে আপনার নির্বাচনকে বানচাল করার জন্য। তিনি বলেন, বাংলাদেশে যারা আন্দোলনে ছিলেন হয়তো এখনো কিছুটা দূরত্ব হতে পারে। আমি তাদের কাছে আবেদন জানাবো, বাংলাদেশকে এবং দেশের মানুষকে ভালোবাসেন। হাসিনার মতো কথা বলে আমরা সরকারে যেতে চাই না। আমার নেতা তারেক রহমান বলেছে, আমার ভোট আমি দিব এবং সেই ভোটে আমি যদি জয়লাভ করতে পারি, তাহলে যারা 16 বছর নির্যাতন করেছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলমান থাকবে। বিরোধী দলের সাবেক এই চিফ হুইপ বলেন, শহীদ জিয়া ও বেগম জিয়াকে দেশের মানুষ যেমনই ভাবে সততা এবং আপোষহীনের জন্য ভালোবেসেছে, তেমনিভাবেই 16 বছর ধরে আপনি তারেক রহমান গণতন্ত্র রক্ষা করার জন্য নেতাকর্মীদের যেভাবে উজ্জীবিত করে রেখেছেন, সেজন্য মানুষ আপনাকে ভালোবাসে। এ সময় সমাবেশে অপরাজয় বাংলাদেশের সহ সভাপতি আলহাজ বাদল সরকার, সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন সিরাজি সহ অনেকেই উপস্থিত ছিলেন।
দাওয়া নিয়ে সড়ক অবরোধ করছেন, আপনার সমীপে, সরকারের সমীপে বিভিন্ন দাবি দাওয়া পেশ করছেন, যেগুলো ন্যায্য, এই দাবিগুলো আদায় করতে পারেন নাই। আজকে তাদের মনের ক্ষোভ দুঃখ আপনার কাছেই তো বলবে। আপনিই তো 18 কোটি মানুষের যে দায়িত্ব গ্রহণ করেছেন, সেই দায়িত্ব পালনকালে আপনাকেই তো কষ্ট দিবে, অন্য কাউকে নয়। কারণ 16টি বছর আমরা নির্যাতিত হয়েছি, 16টি বছর পার্শ্ববর্তী একটি দেশ ভারত কর্তৃক নিয়ন্ত্রিত হাসিনা সরকার।
বাংলাদেশের সকল সম্পদ লুট করে, বাংলাদেশের ইতিহাসকে বিলুপ্ত করে, বাংলাদেশের সংস্কৃতিকে ধ্বংস করে, বাংলাদেশের সেই সংবিধানকে তছনছ করে দিয়ে তার পিতা যখন একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন।